হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পরে দেখো আমি একটা ব্লগ নিয়ে আবার এসে গেছি। এই কিউটি পাইটাকে দেখতে পেলে? এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে। এই দেখো আমরা কোথায় যাচ্ছি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথাও তো একটা যাচ্ছি। দেখো স্টার্ট দিয়ে দিলাম স্কুটি, এবার চললাম আমরা। দেখো পৌঁছে গেছি। এখান থেকে চিকেন কেনা হচ্ছিল, কারণ চিকেন পকোড়া খাবো। আমরা দাঁড়িয়ে গেছিলাম because এখানটাতে গেট পড়ে গেছিলো।
তো ট্রেন আসছিল। এই দেখো আমি একটু আবার তো নিজেকে দেখে নিচ্ছিলাম।
আর
আর ওই দূরে দাঁড়িয়েছিল পুলিশ, ওরা হেলমেট যারা না পরে যাচ্ছিল তাদেরকে ধরছিল। এই দেখো ট্রেনটা চলে যাচ্ছে, তারপরেই আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো কোথায় যাচ্ছি আমরা, হ্যাঁ সবই শেয়ার করব আমি কোথায় যাচ্ছি। এখানে আমরা যাচ্ছিলাম আমার এক ফ্রেন্ডের বাড়িতে, কারণ আজকে আমরা ওখানে গিয়ে প্ল্যানিং করব যে আমরা নেক্সট ট্রিপ কোথায় করব। পৌঁছে যেতেই দেখো দিয়ে দিয়েছিল দুটো করে কাটলেট, তারপরেই চলে এসেছিলো সেই চিকেন পকোড়া, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। আমরা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম ওখানে। তার সাথে সাথে আমাদের চলছিল planning for the next trip. হ্যাঁ কোথায় যাব সেটাও তোমাদের সাথে যখন আমাদের প্ল্যান ফুললি প্ল্যান হয়ে যাবে তখন আমি তোমাদের বলে দেবো। আমরা সবাই দেখো খেতে ব্যস্ত। তারপরেই ছিল পিৎজা, আমরা একটু পিৎজা খেয়ে নিলাম। তারপরে ছিল এবার বাড়ি ফেরার পালা। এই দেখো বাড়িতে চলে এসেছি। এদিকটা এসে একটু মনটা খারাপ হয়ে যায় আমার। এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব যে কেন এই দোকানগুলো ভাঙা হয়েছে। তোমরা হয়তো এটা জানোই নিউজে যে গভর্নমেন্ট পারমিশন মানে বলে দিয়েছে যে ফুটপাতে যা দোকানগুলো আছে সেগুলোকে তুলে দিতে হবে। তো এখানে আমার বাড়ির সামনে যা দোকান ছিল সবই তুলে দেওয়া হয়েছে। তো এই দেখো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। আর তোমরাও জানিও তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম ঘটনা ঘটেছে। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালোও ছিল তার সাথে খারাপও ছিল, যেহেতু মনটা আমার খারাপ হয়ে গেছে লাস্টে এদের আমি যখন বাড়ি ফিরছিলাম তখন এই লোকেশনটাকে দেখে। তো পরের ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা করতে আসবো। আজকের এই ব্লগটা এইটুকু অবধি, কারণ আমি বাড়ি পৌঁছে গেছি। এই দেখো আমার বাড়ির পর্যন্ত আমি চলে এসেছি। টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।